এটা প্রথম চাষ করবেন, চাষ দিয়া মাটিটা জোড়া জোড়া করবেন, একবারে ফিনিশিং কইরা আপনি গোবর সার, লাল সার দিয়া মিক্সার করে দিয়া তারপরে আপনি বীজ রোপণ করবেন। রোপণ করে তারপরে ওটার হালকা পানি দিবেন, বীজ জ্বালাইলে পরে ওই সপ্তাহে সপ্তাহে পানি দিয়ে আপনি ওটা ই করবেন, গাছ বড় হয়ে যাবে।
তো এই হলো আমাদের ভেন্ডি এবং ঢেঁড়স, গ্রামীণ অঞ্চলের নামে চিনি। তো এটি বোনার নিয়ম। তো আপনারা এরকমভাবে বুনবেন, অবশ্যই আপনার ভালো ফসল হবে। এই যে দেখেন, এইমাত্র আমরা গাছটি রোপণ করেছে এবং বীজ বোনা হয় ছিটিয়ে, এটি হাল চাষ করেই আপনি করতে পারবেন। এই দেখেন গাছগুলো অনেক হয়েছে। এমন উনি প্রত্যেক বছরই করে, তা ওনার মাত্রে এই ফসলটি খুব ভালো হয়। তো আপনার কাজ যত ভালো হবে, আপনার ফসলটাও তত ভালো হবে। আপনি আমাদের পাশেই থাকবেন, আমরা নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভিডিওর পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকের ভিডিও এখানেই শেষ।